প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী আয়ান। তুমি বোর্ডে চলে যাও, গিয়ে তোমার সহপাঠীর উদ্দেশ্যে সেই অঙ্কটি করে দেখাও। তো সবাই লক্ষ্য করো, সে চব্বিশের গুণনীয়ক নির্ণয় করতেছে। হ্যাঁ হচ্ছে, লিখো। সবাই লক্ষ্য করো সে কিভাবে নির্ণয় করতেছে। হুম, হিসেব করে করে বসাও। হ্যাঁ, কোনো সমস্যা না। হ্যাঁ, গুড বয়। হ্যাঁ, ধন্যবাদ। হচ্ছে, হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ, এভাবে হিসেব করে করে বসাও, কোনো সমস্যা না, ঠিক আছে? এভাবে না পারলে বাক করে নিবা, ঠিক আছে? বাক করে করে বসিয়ে নিবা। ধন্যবাদ। হ্যাঁ, এবার হয়েছে। হ্যাঁ, এবার দেখো তো কত দিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হচ্ছে, এই তো গুড বয়। ছয়ের মধ্যে যাবে, ছয় দিয়ে চারশো চব্বিশ। হ্যাঁ ধন্যবাদ। হচ্ছে, ধন্যবাদ। হচ্ছে, হ্যাঁ এই তো হচ্ছে, গুড বয়। হ্যাঁ দেখে নেই, একে দুই তিন চার ছয় আট বারো চব্বিশ। হ্যাঁ আর যাবে না। হ্যাঁ হয়েছে। তাহলে এবার বলো তো চব্বিশের গুণনীয়ক কয়টি? হিসেব করে কোনো, হিসেব করে বলো, হিসেব করে বলো, তাওহিদ হিসেব করে বলো। আটটি। হ্যাঁ, পরীক্ষাতে আসলো বলো চব্বিশের গুণনীয়ক কয়টি লিখো, তাহলে আটটি লিখবা, ঠিক আছে? এভাবে বের করে লিখবা, বুঝতে পারছো তোমরা সবাই? হ্যাঁ, যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ।